আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি দারুণ এক রেসিপি নিয়ে আসছি আমি রুমা। প্রথমে আমি চিনি ব্লান্ডার করে নিচ্ছি, কারণ যেহেতু চিনি লাগবে তো চিনিটা ব্লান্ডার করেই আমি মূল রেসিপিতে যাচ্ছি। দেখতে থাকুন। আপনারা কে কী রেসিপি দেখতে পছন্দ করেন আমার সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ওই ধরনের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে।
তো কথা বলতে বলতে আমার ব্লেন্ডার করা শেষ।
তো যা যাক মূল রেসিপিতে চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা বল নিয়ে নিয়েছি, তো এখানে দিয়ে দিচ্ছি কুচি করা লেবুর খোসা, তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস, তারপর করেছি লেবুর রস, তারপর আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা লেবুর খোসাটা ইউজ করবেন, না হয়তো এটা এই খাবারের মজাটা বুঝতে পারবেন না। তো আমি এখানে এই যে চিনি গুঁড়ো করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। আমি 2 কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করেছি। তো এগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিব। যেহেতু আমি ব্লান্ডার করে নিয়েছি চিনিগুলোকে, তো তেমন সময় লাগবে না, এটা খুব সহজেই মিশে যাবে। আর যারা ব্লান্ডার বা এটাকে গুঁড়ো করে মিহি করে না নেবেন তারা কিন্তু খুব ভালোভাবে এটাকে ফেটতে হবে যতক্ষণ পর্যন্ত এটা মিশে না যায়, গলে না যায়। তো আমি দিয়ে দিচ্ছি এখানে তেল, 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আমি। তো সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশানো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 স্পুন বেকিং পাউডার আর স্বাদ মতো একটু লবণ, আর দিয়েছি 1.5 কাপ পরিমাণ আটা। তো সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো একটা ডো তৈরি করে নিব এখন আমি। হ্যান্ড মিক্সার দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি, তারপর মনে হচ্ছে আমার হাতই ব্যবহার করতে হবে, এটা দিয়ে হবে না। তো আমি হাত দিয়ে এটা ডোটা তৈরি করে নিয়েছি। তো আমার প্রায় এটা হয়ে গেছে। এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আসলে খুবই সুস্বাদু একটা খাবার। তো আমি আমার ডো তৈরি করা শেষ। তো একেবারে সহজ, এটাকে আর কোনো কিছুই করতে হবে না, হাতের মধ্যেই হয়ে যায় পিঠা।
সরি, এটা পিঠা না, এটা একটা বিস্কিট। চা দিয়ে খেতে পারবেন বিকেলের নাস্তা অথবা যে কোনো ডিনারে হোক, সকাল বিকাল রাত যখন ইচ্ছা তখনই এটা খাওয়া যাবে নাস্তা হিসেবে চায়ের সাথে। তো আমার ওগুলো বিস্কিটগুলো বানানো শেষ। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ এটাকে ডুবো তেলে ভাজতে হবে। তো আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি আবার তেলকে ভয় পাই, তার জন্য একটু দূরে থাকি। কি বলেন, সাবধান থাকা ভালো, সাবধানের মাইন নেই, তাই না? আচ্ছা, আমার বিস্কিটগুলো প্রায় হয়ে গেছে, লালচে হয়ে যাচ্ছে। তো এরকম ব্রাউন কালার হয়ে যাবে প্রত্যেকটা বিস্কিট। তো কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহিত করবেন। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু খুবই সফট, নরম আর খুবই টেস্টি একটি খাবার, না খেলে মিস করবেন।